আমরা এখন যেখানকায় রয়েছি, মানে একদম মাতলা নদীর ধারে, উল্টো দিকেই রয়েছে সোনাখালী, সুধন্যখালী, বাসন্তী। আমরা যখন সুন্দরবন ট্রিপ করেছিলাম, আমরা কিন্তু এই নদীর ঠিক ওই দিকের অংশটা, যেটা হচ্ছে মোহনা টাইপের, সেইখানকার ওপর থেকে কিন্তু গিয়েছিলাম।
সুন্দরবনের সৌন্দর্য আমাকে বহুবার আকর্ষণ করেছে, তাই কয়েক বছরে সুন্দরবনের প্রায় সব কটি অঞ্চল ঘুরে ফেলেছি। এবারেও যাচ্ছি সুন্দরবনের খুব কাছের একটি অঞ্চলে, যার নাম Piyali Island. সবুজে ঘেরা এই গ্রামে রয়েছে বহু প্রজাতির পাখি। বিশেষ করে দেখা মিলবে বর্ষার শেষ থেকে শীতের শেষ পর্যন্ত। রয়েছে অকল্পনীয় কিছু প্রাকৃতিক সৌন্দর্যতা, সঙ্গে আছে কয়েকশো বছরের ইতিহাস। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকে এই ভিডিওতে তুলে ধরবো পিয়ালি আইল্যান্ডের সমস্তটুকু। কি কি দেখবেন, কোন রাস্তা ধরে যাবেন, কিভাবেই বা ঘুরবেন। তো চলুন আজ এই সফরে আমার সঙ্গী হয়ে যান।
সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আজকে আমি সকালে ঢুকেছিলাম হচ্ছে Piyali Island, বা সকালে আমি এসেছিলাম পিয়ালি আইল্যান্ডে। তো আপাতত মোটো ব্লগ তো এর আগের পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে এলাম, রাস্তায় কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, বা আমরা কোন রুট ধরে এলাম। তো এখন দেখাবো বা এই পর্বে দেখাবো আমি পুরো পিয়ালি আইল্যান্ডটা কিভাবে ঘুরবেন, কোথায় কিভাবে যাবেন, আর মোটামুটি কত সময় লাগবে বিভিন্ন জায়গাগুলো ঘুরতে। তো মোটামুটি এটা হচ্ছে আমার ওয়ান ডে ট্রিপ। আমি একদিনে কলকাতা থেকে পুরো Piyali Island এসেছি এবং আজকে রাতেই কিন্তু আমি বাড়ি ফিরবো। তো মোটামুটি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর আজকে আমার সঙ্গে রয়েছে সুপ্রিয়, একবার হাই করে দে ভাই। আর আমরা রয়েছি ঠিক পিয়ালি নদীর উপরে যে কেল্লার ব্রিজ রয়েছে বা কেল্লার বাঁধ রয়েছে সেখানে। তো চল এবার দুজন মিলে পুরো এই কেল্লার যে ব্রিজটা রয়েছে ব্রিজটা ঘুরবো এবং আপনাদেরকে পুরোটা দেখাবো। তো ভিডিওতে সঙ্গে থাকুন। গাড়ি এখানে থাক, অসুবিধা নেই, থাক জ্যাকেট থাক। তো জাস্ট একটুখানি আমরা সব কিছু ঠিক করে নেব। এই হচ্ছে জ্যাকেট, ট্যাঙ্ক ব্যাগ, মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে, আর কিছু ইকুইপমেন্ট নিতে লাগবে না। চল জাস্ট 360 ক্যামেরাটা নিয়ে নে। আর জাস্ট ড্রোন শটগুলোও কিন্তু আপনাদেরকে দেখাবো, ড্রোন শটগুলোও কিন্তু দেখতে থাকবেন। আর এই হচ্ছে ব্রিজটা, ওয়াও।
তো এই হচ্ছে ব্রিজটা, খুব সুন্দর কিন্তু। যদি রোদ না থাকতো, যদি একটু ছাওয়া পেতাম বা মেঘলা দিন হতো, সব থেকে ভালো লাগতো। জাস্ট ব্রিজটাকে একটু ঘুরি। আর সুপ্রিয়কে ওখানে দেখা যাচ্ছে, দেখুন 360 ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে রীতিমতো। আর এইখানে এই ব্রিজে কয়েকটা এই যে জল ছাড়ার যে জায়গাটা রয়েছে, মানে একটা ছোট্ট মতো ড্যাম টাইপের, তো তার নবগুলো কিন্তু এখানে রয়েছে। পুরোটাই কিন্তু এটা একটা ড্যাম টাইপের রয়েছে, মানে এই ব্রিজ থেকে কিন্তু জল আটকানো বা ছাড়ানো যায়। এখানে একটা কিছু একটা মেশিন রয়েছে। কয়েকশো বছর পুরনো এই ব্রিজটা এখনও কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে। জাস্ট এইসব কয়েক জায়গাগুলো কিন্তু শুধু ভেঙে গেছে বলে, বাদবাকি কিন্তু একদম পুরোপুরি অক্ষত অবস্থায় রয়েছে। ওয়াও! আর চারিদিকে কিন্তু প্রচুর জেলেরা রয়েছে, একটু দেখাবো। এই জাস্ট দেখা যাচ্ছে, দেখুন সবাই কিন্তু মাছ ধরছে। এনাদের প্রধান জীবিকাই কিন্তু মাছ ধরা। আর ওইদিকে কিন্তু বড় বড় ট্রলারগুলো রাখা রয়েছে। আর এইদিকে কিন্তু আমরা সোজা যদি যাই মাতলা নদী পড়বে। আর এই সোজা গেলে কিন্তু আমরা সজনেখালি, তারপর সুধন্যখালি সব কিন্তু এই রাস্তা ধরেই পড়বে। আর এই নদীটা কিন্তু গিয়ে ডাইরেক্ট মিশেছে মাতলা নদীতে। আর এখন তো মোটামুটি পিয়ালি আইল্যান্ডটা ঘুরবো, দেন পিয়ালি আইল্যান্ডটা ঘোরার পর আমরা কিন্তু চলে যাবো হচ্ছে সোজা এখান থেকে কৈখালি। তো পিয়ালি আইল্যান্ডে আপাতত প্রথম আমার ডেস্টিনেশন ছিল হচ্ছে এই ব্রিজটা। দেন এরপর আস্তে আস্তে এক্সপ্লোর করবো, এখানকার লোকেদের থেকে জিজ্ঞেস করবো আরও কী কী দেখার জায়গা রয়েছে, তো সেগুলো এক্সপ্লোর করব। তো এখন আপাতত ব্রিজটা মোটামুটি ঘোরা কমপ্লিট হলো। এবার আমরা চলে যাব হচ্ছে এই পিয়ালি আইল্যান্ডের আরও অন্য জায়গাতে। ব্রিজটা ঠিকঠাক কেমন লাগলো?
মেরামত হচ্ছে তো, মেরামত।
এইটাই রিপেয়ার হচ্ছে তো? হ্যাঁ
তবে যা বোঝা গেল ভাটার টাইম এলে আর তার সাথে হচ্ছে কি বলে বিকাল টাইমটা এলে,
হ্যাঁ। এই শুনেছিলাম যে এই জায়গাটা করে নামা যায়,
হ্যাঁ এই যে জায়গাগুলো নামা যায়।
কিন্তু এখন যেহেতু জোয়ার রয়েছে তো এখানে কোনো রকমভাবে নামার জায়গা নেই। তো জাস্ট একবার দেখিয়ে দিই কোথায় নামা যায়। এই যে গাছগুলো আছে দেখুন, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু নদীর চরে, মানে নদীর চড়াটায় পড়ে যায় এখানে। কিন্তু এখন যেহেতু জোয়ার রয়েছে তো এই জায়গাগুলো নামা যাবে না। তো সবেমাত্র কেল্লার যে ব্রিজটা সেটা ঘোরা হলো। এবার জাস্ট আমরা বড় নদীর দিকে যাব। তার আগে কিন্তু পরিবেশটা জাস্ট দেখাই। এইগুলো কিন্তু ইংরেজ আমলেরই তখনকার কিছু স্থাপত্য বা অফিস টফিস ছিল। এবার আমরা এই সোজা রাস্তা ধরে সোজা বড় নদীর দিকে যাব। আর এই দিকটা কিন্তু পুরো কাঁটা জালের তার দিয়ে বেড়া করা, ভিতরে কিছুটা ছোট্ট কটেজ দেখতে পাচ্ছি, আর ভিতরে কিন্তু পুকুর টুকুর রয়েছে।
না সিরিয়াসলি, মানে ব্রিজটা তো খুব সুন্দর লাগলো। আর এরপর কিন্তু আমি বড় নদীর দিকে যাচ্ছি। মানে বড় নদী বলতে গেলে বেসিক্যালি এখানে মাতলা নদীর ধার, পিকনিক স্পট রয়েছে। এছাড়া ওখানে বিভিন্ন রকম ঘোরার জায়গা রয়েছে, বিভিন্ন রকম পরিযায়ী পাখি থেকে শুরু করে নর্মাল আমাদের দেশি পাখি সব কিছুই কিন্তু ওখানে দেখতে পাবেন। তো এই ভিতরের রাস্তা ধরে আমি কিন্তু সোজা বড় নদীর দিকে যাব। এই দিকটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু জানি না কেন ভিতরে ঢুকতে দেওয়া যায় না, ওই দিকের মেন গেটটা কিন্তু বন্ধ আছে। আর এই যে নদীর চরগুলো রয়েছে, এই নদীর চরগুলোতে কিন্তু নামা যায়। এখন শুধু জোয়ার বলে এখানে নামা যাচ্ছে না, বাট এই নদীর কিন্তু চরটা অনেক দূর পর্যন্ত ফাঁকা থাকে ভাটার সময়। তো এবার আমরা কিন্তু এবার বড় নদীর দিকে রওনা দেব। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানেও কিন্তু আমরা শ্বাসমূলযুক্ত গাছ দেখতে পাচ্ছি। আর বড় নদীটা কোন দিকে? দাদা, বড় নদীটা কোন দিকে পড়বে?
এদিকে চলে যাও সোজা একদম
এই সোজা। আর বড় নদীর দিকে যাওয়ার রাস্তাটা কিন্তু অত্যাধিক পরিমাণে খারাপ, মানে রাস্তার কন্ডিশন অত্যাধিক সত্যি খারাপ, মানে একদম অফরোডের মজা পাওয়া যাচ্ছে এই জায়গাতে এসে। আর এখানে একটা কথা বলে রাখি যে মোটামুটি পিয়ালি নদী থেকে মেন বড় নদী, যেটাকে আমরা মাতলা নদী বলে থাকি, তো ওই মিনিমাম 4 থেকে 5 কিলোমিটারের কাছাকাছি। আর এখানে ভিতরে টোটো অটো সব কিছুই চলে, আপনারা আসতে পারবেন। আর যদি বাইক নিয়ে আসেন তাহলে আর কোনো কথাই নয়। তো জাস্ট আমরা এখনও বড় নদীর কাছাকাছি যাচ্ছি, সবে 1.5-2 কিলোমিটারের মতো হলো, এখনও 2 কিলোমিটারের মতো বাকি রয়েছে। পিয়ালি আইল্যান্ডটা সত্যি কথা বিখ্যাতই বলতে গেলে তার প্রাকৃতিক বৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্যতা, আর তার সঙ্গে হচ্ছে পাখির ডাক আর সুন্দরবনের ভাই, এই কটার জন্য। আর এইগুলো কিন্তু সত্যি কথা ভরপুর রয়েছে এখানে। তো আমরা এখনও গ্রামের মধ্যে দিয়েই যাচ্ছি, এখনও অনেকটা পথ বাকি রয়েছে মানে বড় নদীর কাছে যাওয়ার জন্য। আমরা এখন ঠিক বড় নদীর কাছাকাছি চলে এসেছি, আর ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু বড় নদীর পাড়। আর এই গ্রামের সৌন্দর্যতা বা গ্রামটা কতটা শুধু সুন্দর দেখুন, অত্যাধিক মনোরম পরিবেশ।
তো অবশেষে আমি গ্রামের ভিতর থেকে চলে এলাম বড় নদীর কাছে, অর্থাৎ মাতলা নদীর কাছে। ও সেই ভোর 5:30 থেকে বেরিয়ে এখন প্রায় 11:30টার কাছাকাছি বাজতে যায়। সত্যি কথা বলছি, সকালের পুরো ক্লান্তিটাই কিন্তু কেটে গেল এইখানে এসে। অসম্ভব সুন্দর জায়গা। আর যা হাওয়া চলছে জানি না ড্রোনটা ওড়াতে পারবো কি না, তবু মোটামুটি চেষ্টা করব। আর এই হচ্ছে গ্রামের সেই ভিতরের রাস্তাটা যেইটা থেকে আমরা এসছি। আর এই সোজা গিয়ে জাস্ট বাম দিকে বেঁকে মিনিমাম এই রোডটা হচ্ছে টোটাল 4 কিলোমিটার গেলেই কিন্তু পিয়ালি ব্রিজ, মানে পিয়ালির নদীর ওপর যে ব্রিজটা রয়েছে কেল্লার ব্রিজ, সেই কেল্লার ব্রিজটা পড়বে।
আর একটা কথা এখানে বলে রাখি, আমরা যখন সুন্দরবন ট্রিপ করেছিলাম আমরা কিন্তু এই নদীর ঠিক ওই দিকের অংশটা যেটা হচ্ছে মোহনা টাইপের, সেইখানকার ওপর থেকে কিন্তু গিয়েছিলাম। আমি গুগল ম্যাপে অলরেডি দেখেছি, ওটা
জোয়ারের টাইমে জাস্ট ভিউটা দেখ।
অসম্ভব সুন্দর লাগছে ভাই। আর আমরা এখন যেখানকায় রয়েছি, মানে একদম মাতলা নদীর ধারে, উল্টো দিকেই রয়েছে সোনাখালি, সুধন্যখালি, বাসন্তী, পুরোপুরি জাস্ট এই আইল্যান্ডটা যেটা দেখা যাচ্ছে এই দূরে, এই আইল্যান্ডের উল্টো দিকে। মানে একটা অসাধারণ ভাইব হচ্ছে, বিশ্বাস করুন। আর এই যে নদীর পাড়টা, এই নদীর পাড়টা কিন্তু ওই বরাবর ঘুরে এই ঘুরে একদম ওই কোণে গিয়ে কিন্তু শেষ হয়েছে। মানে টোটালটা রয়েছে কিন্তু ইউ টাইপের শেপের বা সি টাইপের শেপে রয়েছে। মানে একটু বসলাম এখানে। উইকেন্ডের জন্য যদি একটা দিনের ছুটি পান বা কোনো মানুষ যদি একটা দিনের জন্য যদি কোথাও কলকাতার কাছাকাছি ঘুরতে আসে, অনেক বেটার অপশানের মধ্যে কিন্তু এটাও আর একটা। মানে বলতে গেলে এটা একদিনও লাগে না, বলতে গেলে খুব কম সময় লাগে। বিশেষ করে আপনার যদি কৈখালিটা অ্যাটাচ করেন তাহলে আপনার হচ্ছে টোটাল 1 ডে হবে। যদি কৈখালি না করেন এক বেলার মধ্যেই কিন্তু আপনারা piyali Island ঘুরে যেতে পারেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে কলকাতা থেকে মোটামুটি 75-80 কিলোমিটারের মধ্যেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। আর যদি কৈখালিটা অ্যাটাচ করেন তাহলে মোটামুটি 150 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনারা টোটাল কিন্তু পুরোটা ঘুরে নিতে পারবেন একদিনে। তো জাস্ট এবার এইখানটা একটু বসবো, একটু সময় কাটাবো, একটু রিলস বানাবো, কিছুটা ফটো তুলবো, তারপর এখান থেকে সোজা বেরিয়ে যাব, সোজা চলে যাবো হচ্ছে কৈখালিতে। আর পিছনে সুপ্রিয় আসছে দেখুন, 360 ক্যামেরাটা অপারেট করছে।
বাতাসের এত তেজ রয়েছে, জানি না ড্রোনটা কতটা ভালোভাবে ওড়াতে পারবো বা ড্রোন উড়বে কি না, এতটাই তেজ রয়েছে বাতাসে। জাস্ট দেখুন গাছপালাগুলো কতটা পরিমাণে হেলছে। তো মোটামুটি দেখা যাক। আর সত্যি কথা বলছি, এই যে প্রাকৃতিক পরিবেশ তুলনা নেই, সুন্দরবনের মতো কোথাও তুলনা নেই এতটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখা আমাদের অন্তত পশ্চিমবঙ্গের কাছাকাছিতে। আপাতত মাতলা নদীর ধারটা মোটামুটি ঘুরলাম, এবার জাস্ট ওইদিকে যে কাঁচা রাস্তা রয়েছে কাঁচা রাস্তার দিকে যাব এবং ওই দিকটা একটু ঘুরবো। এই দিকটা মোটামুটি ভালো লাগলো, বাট বড্ড রোদ। চলো ওই দিকটা একটু ঘুরে আসি। জাস্ট গাড়িটাকে এখানে একটু পার্ক করলাম।
থাকবে এটা?
হ্যাঁ থাক, গাড়িটাকে একটু পার্ক করলাম, করে এবার আমরা জাস্ট ওই দিকে যাব। ও আর এখানে সত্যি কথা বলতে বাড়িঘর কিচ্ছুই নেই, পুরো চারদিক শুধু দেখুন ধুধু করছে মাঠ, আর একদিকে হচ্ছে নদী, আর এখানে একটা শ্মশান রয়েছে, যেটা একবার দেখাই, এখানে শ্মশানও রয়েছে।
হাওয়া হাওয়া
কেমন লাগলো জায়গাটা? মাতলা নদীর ধার।
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
তো এখানে বড় নদী ছোট নদী দুটোই ভাগ, পিয়ালি নদী ছোট, মাতলা নদী বড়। এই হচ্ছে মেন গল্প, অনেকে হয়তো বুঝতে পারবে না, তো বলে রাখলাম এটা। ও সিরিয়াসলি
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ভিউ,
একদম এই ভিউর ওপর কোনো রকম কথা নেই। এবার আমরা এদিকের কাঁচা পাকা যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে ধরে একটু মাতলা নদীর ধারে একটু জাস্ট ঘুরে আসবো, তার কারণ এতটা দূরে এলাম আর জাস্ট এইটুখানি ঘুরবো না। সব থেকে বড় মন খারাপ হচ্ছে সুপ্রিয়রও আমারও, যে আমরা ড্রোনটা ওড়াতে পারলাম না, কারণ এখানে ড্রোন ওড়ালেই একটা এয়ার প্রেসারের একটা চলে আসবে, মানে একটা চলে আসবে, কোশান চলে আসবে। তো সেজন্য আর এখানে ড্রোনটা ওড়ানো গেল না, তার কারণ প্রচণ্ড হাওয়ার প্রেসার নিচে, ইভেন উপরেও।
তুমি দেখো না, দাঁড়ালেই বোঝা যাবে। তুমি দেখা হাওয়ার
হ্যাঁ এমনি জাস্ট প্রেসার দেখুন, গেঞ্জি টেঞ্জি গা থেকে যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে।
মানে দীঘা বকখালির আশেপাশে পুরী সমুদ্রে যেমন একটা ঢেউ, মানে ঢেউয়ের সাথে হাওয়া হয় না, এই সেই হাওয়াটা পুরো টোটালি এই জায়গাটাতে।
একদম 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 একদম। আর বেশি দূর যাবো না মোটামুটি। আর এই দিক গেলে কিন্তু ম্যানগ্রোভের ছোট্ট ঝোপঝাড়গুলো রয়েছে নদীর ধার থেকে যেটা, আর উল্টো দিকেও নদীর ওপারেও রয়েছে বড় ম্যানগ্রোভ। কিন্তু এই দিকটা দেখলাম, প্রথমে শুরুর দিকে আমরা ম্যানগ্রোভ প্রচুর দেখেছি যখন বাইক নিয়ে আসছিলাম, কিন্তু শেষ মুহূর্তে এসে নর্মাল সবুজ জমি, ধান ক্ষেত এইসবগুলোই দেখা যাচ্ছে। তাল বাগান রয়েছে এখানে।
তো এবার মোটামুটি এটা ঘোরা কমপ্লিট হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এর সাথে আমি কৈখালিটা অ্যাটাচ করতে পারতাম, কিন্তু কৈখালিটা অ্যাটাচ করতে পারছি না, তার কারণ এই ভিডিওটাই কিন্তু অনেকটা লেন্দি হবে। আর মোটামুটি এর পরের পর্ব আসছে কৈখালি, যেটা আগে থেকেই বলে রাখলাম। তো আমার টোটাল একদিনের ট্যুর যেটা কমপ্লিট হলো, দুটো পর্ব আসছে, একটা হচ্ছে পিয়ালি আর দু নম্বর হচ্ছে কৈখালি। তো মোটামুটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন পর্বে।